This is already visible in the growth of India. We are the fourth largest economy as I speak.
মাত্র চার দিনের সংঘর্ষে পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার পরেই দেশের জন্য দারুণ একটা খবর, ভারত এই মুহূর্তে বিশ্বের চতুর্থ বৃহৎ অর্থনীতির দেশ। বলো কি নন্দলাল, নশো টাকার গ্যাসে ফুটছে বিনে পয়সার চাল। কৌতুকের সময় নয়, আসবো সেই আলোচনায়। তার আগে বলি, ক্ষমতায় এলে বিদেশ থেকে সমস্ত কালো টাকা ফিরিয়ে এনে তা থেকে প্রতি ভারতীয়র ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা ঢুকবে। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনের প্রচারে এমনই বড় প্রতিশ্রুতি দিয়েছিলেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার ন মাসের মাথায় টিভি চ্যানেলে একান্ত সাক্ষাৎকারে অমিত শাহ স্বীকার করেছিলেন, প্রধানমন্ত্রীর ওই প্রতিশ্রুতি বাস্তবায়নের উদ্দেশ্যে নয়, বরং তা ছিল রাজনৈতিক জুমলা বা রূপক।
एक्शन ले रहे हैं और पूरी कार्रवाई हो रही है और काला धन आएगा, लेकिन जो चुनावी भाषण में प्रधानमंत्री ने बात कही उसको वो बार बार दोहरा रहे हैं कि पंद्रह लाख रुपए अकाउंट में क्यों नहीं आ रहे।
देखिए, ये जुमला है, किसी के अकाउंट में पंद्रह लाख रुपया कभी नहीं जाता, वो उनको भी मालूम है और आपको भी मालूम है, देश की जनता को भी मालूम है। ये जो काले धन वापस लाकर गरीबों को फायदा पहुंचाने की बात है, उनकी योजनाएं बनती, उनके फायदे के लिए आ, काम होता है, इस माध्यम से पैसा जाता है, किसी को कैश कभी नहीं दिया जाता, वो सबको मालूम है। ये भाषण देने का एक तरीका है, एक जुमला है।
অমিত শাহ বলেছিলেন, মোদিজির বক্তব্য ছিল একটি রূপক, যা লোকসভা নির্বাচনের সময় দেওয়া হয়েছিল। সবাই জানেন যে এই কালো টাকা সরাসরি জনগণের অ্যাকাউন্টে জমা দেওয়া সম্ভব নয়। আগের বক্তব্য থেকে সুন্দর যুক্তি সাজিয়ে পিছিয়ে আসা রাজনীতির নেতা নেত্রীদের পুরনো কৌশল। কিন্তু তাই বলে ভারত সরকারের একজন শীর্ষ স্তরের আমলা সরকারি মঞ্চে বসে ভরা সাংবাদিক সম্মেলনে এমন একটা দাবি করে বসবেন? নীতি আয়োগের সিইও বিভিআর সুব্রমণিয়াম অকপটে দাবি করেছেন, ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহৎ অর্থনীতি। সুব্রমণিয়াম আইএমএফ মানে আন্তর্জাতিক অর্থ ভান্ডারের তথ্য উদ্ধৃত করে জানিয়েছেন, ভারত জাপানকে টপকে বিশ্বের চতুর্থ বৃহৎ অর্থনীতিতে পরিণত হয়েছে। ফলে জিডিপির বহরে এখন আমেরিকা, চীন, জার্মানির ঠিক পরেই এই দেশের স্থান। কিন্তু এই যে ভারত এই মুহূর্তে বিশ্বের চতুর্থ বৃহৎ অর্থনীতির দেশ, তার সেলিব্রেশন কোথায়? টেলিভিশনের সান্ধ্য বাসরে জ্ঞানগর্ভ আলোচনা কোথায়? রাস্তার মোড়ে দলীয় কর্মীদের লাড্ডু বিলি কোথায়? এমনকি অর্থমন্ত্রীর বয়ান কোথায়? প্রথম শ্রেণীর একটা বিজনেস দৈনিকেও এত আনন্দের খবরটা প্রথম পাতায় জায়গা পেল না কেন? ছাব্বিশে মে বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকায় এই খবরটা ছাপা হয়েছে চারের পাতায়, তাও ছোট করে। আনন্দবাজার পত্রিকায় খবরটি ছাপা হয়েছে সাতের পাতায়। অবশ্য ছাব্বিশ তারিখ সোমবার দৈনিক সংবাদের প্রথম পাতায় খবরটি গুরুত্ব দিয়ে প্রকাশিত হয়েছে।
ভোটের মেঠো জনসভায় নেতাদের দাবি যদি রাজনৈতিক জুমলা হয়, তাহলে এটা কি সরকারি জুমলা? সত্যিটা কি? অর্থনীতির আড়ে বহরে আমরা এই মুহূর্তে ঠিক কোথায় দাঁড়িয়ে আছি? মাথাপিছু আয় বা কোথায় দাঁড়িয়ে আছি? আজ এই নিয়েই আমাদের আলোচনা। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। ফৌজির পোশাকে শোভিত প্রধানমন্ত্রী মোদীর ছবি নিয়ে আম আদমি পার্টির সাংসদ সঞ্জয় সিং প্রশ্ন করেছেন, আপনি কে? আপনি কি কোনো কর্নেল, কমান্ডার? ফৌজের কোন পদে রয়েছেন? সঞ্জয় বুঝেছেন কিনা বলতে পারবো না, তবে ফৌজি অবতারে প্রধানমন্ত্রী যে আসলে রূপক সেটা কে না বোঝে। এই সবই রাজনীতির পার্ট অ্যান্ড পার্সেল। কিন্তু নীতি আয়োগের সিইও যদি প্রকাশ্যে জুমলা করেন তা কতটা শোভন? Economic Times, Business Standard, Financial Express, Business লাইনের মতন বাণিজ্যিক দৈনিক ভারতের চতুর্থ বৃহত্তম অর্থনীতির খবরটিকে প্রথম পাতায় ফলাও করে ছাপেনি কেন? কারণ তারা কি জানে যে এটা সত্য নয়, অর্ধ সত্য? সকৌতলে প্রশ্ন করেছেন কেউ কেউ, স্যার এটা কিভাবে সম্ভব? আম জনতার জীবনযাপন উন্নত হচ্ছে না, অথচ দেশের অর্থনীতি ফুলে ফেপে ঢোল হয়ে উঠছে। বেশ, যদি তাই হয় তাহলে সকলে উৎসবে মেতে উঠুন, বাড়ির দরজার মুখে পোস্টার লাগান, আমরা এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ। আসুন বরং আলোচনা করি নীতি আয়োগের সিইও যে দাবি করেছেন তার সত্য কত দূর। বিভিআর সুব্রমণিয়াম আন্তর্জাতিক আইএমএফ এর তথ্য উদ্ধৃত করে বলেছেন, ভারত জাপানকে টপকে বিশ্বের চতুর্থ বৃহৎ অর্থনীতিতে পরিণত হয়েছে। ফলে জিডিপির বহরে এখন আমেরিকা, চীন, জার্মানির ঠিক পরেই ভারতের স্থান। না সুব্রমণিয়াম স্যার, আপনি যা বলেছেন তা অর্ধসত্য। গত মাসে বিশ্ব অর্থনীতির প্রেক্ষাপট থেকে আইএমএফ ভবিষ্যৎবাণী করেছে দু হাজার পঁচিশে ভারতের জিডিপি জাপানকে টপকে যেতে পারে। তুলনামূলক বিশ্লেষণ করে আইএমএফ এপ্রিলে তাদের রিপোর্টে বলেছে দু হাজার চব্বিশ সালে ভারতের জিডিপি অর্থাৎ মোট আয়ের বহর ছিল তিন দশমিক নয় শূন্য নয় লক্ষ কোটি ডলার। জাপানের ক্ষেত্রে তা ছিল চার দশমিক শূন্য দুই ছয় লক্ষ কোটি, মানে অনেকটাই এগিয়ে। দু হাজার পঁচিশ সম্পর্কে আইএমএফ এর অনুমান ভারতের জিডিপির আয়তন হবে চার দশমিক এক আট সাত লক্ষ কোটি ডলার, যেখানে জাপানের হতে পারে চার দশমিক এক আট ছয় লক্ষ কোটি, যার অর্থ জাপানকে টপকে গিয়ে ভারতের অর্থনীতি বিশ্বের চতুর্থ বৃহত্তম হয়ে উঠতে পারে। এর অর্থ এখনো হয়নি, হয়ে উঠতে পারে। আমরা আশাবাদী, আশা রাখি আইএমএফ এর অনুমানই সত্যি হবে। তার মানে দাঁড়ালো এই যে পুরো ব্যাপারটা এখনো অর্থনীতির পূর্বানুমান, বাস্তব নয়। তিন দশমিক নয় শূন্য নয় লক্ষ কোটি অন্তত সংখ্যার ফারাকে চার লক্ষ কোটি থেকে খুব বেশি পিছিয়ে নয়। সম্ভবত এই জায়গা থেকেই নীতি আয়োগের সিইও কি বলেছেন আর একবার শুনুন।
This is already visible in the growth of India. We are the fourth largest economy as I speak. We are a four trillion dollar economy as I speak. And this is not my data, this is I M F data. India today is larger than Japan. So it's only the United States, China, and Germany which are larger. And if we stick to, you know, what is being planned, what is being thought through, it's a matter of another two, two and a half to three years, we would become the third largest economy.
তিনি কি বললেন? বললেন ভারত এখন চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে গিয়েছে, দেশের জিডিপি চার লক্ষ কোটি ডলারে পৌঁছে গিয়েছে। আগামী দু তিন বছরের মধ্যে ভারত জার্মানিকেও পিছনে ফেলে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে। চার লক্ষ কোটি ডলারের হিসেবটাকে আক্ষরিক অর্থে বাদ দিলে বাকিটা সুব্রমণিয়াম যা বলেছেন আইএমএফ এর অনুমানও কম বেশি তাই। কি অনুমান আইএমএফ এর? গত এপ্রিলে প্রকাশিত রিপোর্টে আইএমএফ এর অনুমান অনুযায়ী ভারত দু হাজার আঠাশ সালের শেষ দিকে জার্মানিকে টপকে যেতে পারে। এর মানে সাড়ে তিন বছর পরে। আইএমএফ বলছে সাড়ে তিন বছর পর জার্মানির জিডিপির পরিমাণ হবে পাঁচ দশমিক দুই পাঁচ এক লক্ষ কোটি ডলার। ভারতের জিডিপি যেই সময় ছয় দশমিক এক চার আট লক্ষ কোটি ডলারে পৌঁছতে পারে, অর্থাৎ অনেকটাই বেশি, প্রায় এক লক্ষ কোটি ডলার বেশি। সেই সময় অর্থনীতির বহরে ভারতের সামনে থাকবে কেবল দুটো দেশ, আমেরিকা আর চীন। তখন কি আমরা চীনের কাছাকাছি পৌঁছে যাব? আইএমএফ এর অনুমান অনুযায়ী দু হাজার উনত্রিশ সালে আমেরিকার জিডিপি এখনকার উনতিরিশ দশমিক এক আট চার লক্ষ কোটি ডলার থেকে বেড়ে হতে পারে পঁয়ত্রিশ দশমিক সাত এক দুই লক্ষ কোটি ডলার। আর দ্বিতীয় স্থানে থাকা চীনের জিডিপি এখনকার আঠেরো দশমিক সাত চার আট লক্ষ কোটি ডলার থেকে বেড়ে হবে চব্বিশ দশমিক চার পাঁচ চার লক্ষ কোটি ডলার। সিইও সুব্রমণিয়ামের পাশে বসে সেদিন নীতি আয়োগের সদস্য অর্থনীতিবিদ অরবিন্দ বিরমানি অশ্বত্থামা হত ইতি গজর মতো করে একটু শুধরে দিয়ে বলেন, আইএমএফ এপ্রিলের রিপোর্টে ভবিষ্যৎবাণী করেছে ভারতের জিডিপি এই বছর চার দশমিক এক আট সাত লক্ষ কোটি ডলারে পৌঁছবে। জাপানের জিডিপির পরিমাপ হবে চার দশমিক এক আট ছয় লক্ষ কোটি ডলার। কিন্তু সে তো দু হাজার পঁচিশ শেষ হলে, এখনো পাঁচ মাসই কাটেনি। এই যে এত লক্ষ কোটি ডলারের হিসেবটা দেওয়া হচ্ছে, আপনার মনে ধন্দ জাগতে পারে ডলার সাপেক্ষে টাকার দাম তো রোজই পাল্টে যাচ্ছে। তবে কিসের ভিত্তিতে এই হিসেব কষা হচ্ছে? হিসাবটা কষা হচ্ছে এক ডলারের বিনিময় মূল্য চুরাশি টাকা ধরে নিয়ে। আগামী এক বছরে ডলার সাপেক্ষে টাকার দর বেশি পড়ে গেলে চুরাশি টাকাটা অষ্টআশি টাকাতেও দাঁড়াতে পারে।
দু হাজার ছাব্বিশ সালে এটা আরও বেড়ে নব্বই টাকা হতে পারে, দু হাজার সাতাশ সালে হতে পারে তিরানব্বই টাকা, আবার নাও হতে পারে। তার মানে গোটা অনুমানে বর্তমান ভূত ভবিষ্যতের জটিল পরিসংখ্যান নিয়ে একটা বড় বিভ্রম আছে। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে, মানে সদ্য ফেলে আসা অর্থবর্ষে ভারতের জিডিপির আয়তন সম্পর্কে কোনো তথ্য আমরা কেন্দ্রের পরিসংখ্যান মন্ত্রকের ওয়েবসাইটে ঢুকে পাইনি। সেখানে কেবল বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং গবেষণা প্রতিষ্ঠানের পূর্বাভাসের রেফারেন্স টেনে বৃদ্ধির একটা পূর্বাভাস দেওয়া হয়েছে। সেই সঙ্গে আইএমএফ কে উদ্ধৃত করে লেখা আছে, দু হাজার পঁচিশে ভারতে বৃদ্ধির হার ছয় দশমিক দুই শতাংশ হতে পারে। ইকোনমিক টাইমসে প্রকাশিত একটি প্রতিবেদনেও ভারতের বৃদ্ধির এই পূর্বাভাসের কথাই বলা হয়েছে। অন্যদিকে বিশ্ব ব্যাংকের পূর্বাভাস দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থাৎ চলতি অর্থবর্ষ শেষে ভারতে জিডিপি বৃদ্ধির হার হবে ছয় দশমিক পাঁচ শতাংশ। আবার আন্তর্জাতিক মূল্যায়ন সংস্থা ডিলয়েটের পূর্বাভাস ভারতের জিডিপি বৃদ্ধির হার হতে পারে ছয় দশমিক পাঁচ থেকে ছয় দশমিক সাতের মধ্যে। দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভারতের জিডিপি তিনশো চব্বিশ লক্ষ কোটি টাকায় পৌঁছবে বলে যে প্রাথমিক অনুমান করা হচ্ছে, সেটা এক ডলারের বিনিময় মূল্য চুরাশি টাকা ধরলে এই জিডিপির পরিমাণ বেড়ে দাঁড়ায় তিন দশমিক আট পাঁচ লক্ষ কোটি ডলার। এই পরিমাণ কিন্তু জাপানের থেকে পিছিয়ে, অনেকটাই পিছিয়ে। তবে আগামী তিরিশে মে গত অর্থবর্ষের জিডিপির তথ্য প্রকাশের পরেই এই নিয়ে কোনো স্পষ্ট সিদ্ধান্তে আসা যাবে। এবার নিশ্চয়ই এবার নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে ওঠা সত্ত্বেও শাসক দলের মধ্যে সেইভাবে তেমন উচ্ছ্বাস নেই কেন? নীতি আয়োগের সিইও এমন দাবি করলেন কেন, যা সত্যের অপলাপ? এরপরেও অর্থমন্ত্রকের তরফে ভ্রম সংশোধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো না কেন? যারা সর্বসমক্ষে সত্যি বলতে দ্বিধা করেন, তারা একশো বিয়াল্লিশ কোটি জনতার ভালো মন্দ নিয়ে ঠিকমতো প্ল্যানিং করতে পারেন কিনা তা নিয়েও হয়তো জনতার মনে প্রশ্ন উঠতে পারে। আপনার আমার মতো সাধারণ মানুষের এমন ভুল হতে পারে। আমরা এখনো বিলিয়ন আর ট্রিলিয়নের হিসাবই গুলিয়ে ফেলি। আমাদের কথা বাদ দিন, দেশের স্বয়ং বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলও গুলিয়ে ফেলেন। ভারতের অর্থনীতির আয়তন নিয়ে তিনি কখনো বলেছেন তিরিশ ট্রিলিয়ন, এমনকি কখনো বলেছেন পঞ্চান্ন ট্রিলিয়ন। দু হাজার তেইশ সালের আটই ডিসেম্বর পীযূষ গোয়েল মন্তব্য করেন, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারত তিরিশ ট্রিলিয়ন ডলার অর্থব্যবস্থার দেশ হয়ে উঠবে।
এর দু মাস বাদে দু হাজার চব্বিশ সালের উনিশে ফেব্রুয়ারি পীযূষ দাবি করেন দু হাজার সাতচল্লিশ সালে ভারতের অর্থনীতির বহর হবে পঁয়ত্রিশ ট্রিলিয়ন ডলার। এর পাঁচ মাস বাদে দু হাজার চব্বিশ সালের একত্রিশে জুলাই বাণিজ্য মন্ত্রী মশাই পোল ভোল্টারদের মতো লম্বা ঝাঁপ দিয়ে দাবি করেন, দেশের অর্থনীতি যদি বর্তমান সময়ের মতো সঠিক দিশায় চালিত হয় তবে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতের অর্থ ব্যবস্থার আয়তন হবে পঞ্চান্ন ট্রিলিয়ন ডলার। না, এটা হাসির কথা নয়। বিষয়টা হচ্ছে সাধারণ মানুষের জ্ঞান বুদ্ধিকে উপহাসের পাত্র মনে করা। পঞ্চান্ন ট্রিলিয়ন মানেটা কি? এখন আমেরিকার অর্থনীতির যা আয়তন তার চেয়ে তিন গুণেরও বেশি। সাধারণ মানুষের জ্ঞান বুদ্ধির প্রতি সম্মান থাকলে কোনো দেশের রাষ্ট্রপ্রধান মহামারীর ঘোর সংকটে টেলিভিশনের পর্দায় অবতীর্ণ হয়ে কখনো জনতাকে থালা বাজাতে, কখনো সন্ধ্যায় বারান্দার আলো নিভিয়ে মোবাইলের আলো জ্বালাতে বলেন? আর তারা যখন দেখেন কোটি কোটি মানুষ সেই অদ্ভুত অনুজ্ঞা পালন করতে তাদের অর্থহীন বিচিত্রানুষ্ঠানে যোগ দিতে ঝাঁপিয়ে পড়ছেন, তারা বুঝে যান এই দেশের মানুষের সত্যিই কিছু করার নেই। না হলে নির্দিষ্ট বিরতির পর দেশের বাণিজ্য মন্ত্রী স্বয়ং দেশের অর্থনীতির সম্ভাব্য বহর পাঁচ লক্ষ কোটি ডলার করে অবলীলায় বাড়িয়ে যেতে পারেন, যেখানে বাস্তবে এই দেশের বর্তমান অর্থনীতির আয়তন এখনো চার ট্রিলিয়ন ডলারও নয়। আরও একটা তথ্য জানুন যে গত দশ বছরে ভারতের অর্থব্যবস্থায় যুক্ত হয়েছে দুই ট্রিলিয়ন ডলার। আইএমএফ এর এই চার্ট দেখুন, লক্ষ্য করুন, দু হাজার চব্বিশ সালে গোটা বিশ্বের মোট জিডিপির পরিমাণ ছিল একশো দশ দশমিক পাঁচ পাঁচ ট্রিলিয়ন ডলার। তালিকাটা আবার দেখুন, দুই অঙ্কের জিডিপির দেশ মাত্র দুটো, আমেরিকা এবং চীন, তিনে জার্মানি, চারে জাপান, পাঁচে ভারত, ছয় ব্রিটেন, সাতে ফ্রান্স, আটে ইটালি, নয় কানাডা, দশে ব্রাজিল। এই চার্টে আরেকটা দিক লক্ষ্য করুন, দ্বিতীয় স্থানে চীনের জিডিপি যেখানে উনিশ ট্রিলিয়নের কাছাকাছি, তৃতীয় স্থানে জার্মানির সেখানে কতটা পিছিয়ে চার দশমিক ছয় ছয় ট্রিলিয়ন। তিন থেকে দশ নম্বরে থাকা সব দেশের অর্থনীতি বহর যোগ করলেও সেটা আমেরিকার থেকে কম। তবে এই তালিকায় আহ্লাদিত হওয়ার কিছু নেই, বরং বাস্তবের জমিতে দাঁড়িয়ে ভাবুন, এই তালিকায় নবম স্থানে থাকা দেশ কানাডা থেকে কতজন মানুষ কাজের খোঁজে ভারতে আসেন, আর ভারত থেকে একই কারণে কত মানুষ কানাডায় চলে যান। এবার আসি মূল প্রশ্নে, জিডিপির আয়তন বাড়ার সঙ্গে সাধারণ মানুষের জীবনের মানোন্নয়নের সম্পর্ক কতটা? অর্থনীতিবিদরা বলেন, দেশের জীবনযাত্রার মান জিডিপি দিয়ে বোঝা যায় না, তা বোঝা যায় মাথাপিছু আয় দিয়ে। ভারতের মাথাপিছু আয় এখন বছরে আড়াই হাজার ডলারের মতো বলে অনুমান। এর অর্থ বছরে দু লক্ষ তেরো হাজার টাকা, মাসে এটাই হবে সতেরো হাজার সাড়ে সাতশো টাকা।
এটা হলো ভারতীয় জনতার মাথাপিছু আয়। এর থেকে নির্মম সত্যির কোনো আভাস পাচ্ছেন? এটা সত্যি হলে আপনার পরিবারের সদস্যের সংখ্যা যদি হয় তিন, তবে আপনার পরিবারের আয় মাসে বাহান্ন হাজার টাকার চেয়েও বেশি। যাই হোক, ধরে নিন এটাই সত্যি। আর যাদের আমরা টপকে গেছি বা যাব সেই জাপানে, জাপানের বর্তমান মাথাপিছু আয় চৌত্রিশ হাজার ডলার। এখন ভারতের যা মাথাপিছু আয় ওই সতেরো হাজার সাড়ে সাতশো টাকা, যেটা জাপানে পঞ্চাশের দশকে ছিল, যখন বলিউডের পর্দায় কমেডিয়ানের ভূমিকায় থাকতেন জনি ওয়াকার আর নায়কের ভূমিকায় দিলীপ কুমার। এই দেশের জেন জেডের কাছে যারা প্রাগৈতিহাসিক সব চরিত্র। এই থেকেই বোঝার চেষ্টা করুন জাপানের জীবনযাত্রা আর্থিক কর্মকাণ্ডের তুলনায় আমরা কতটা কতটা পিছিয়ে। ভারত মাথাপিছু আয় কেনিয়া, মরক্কো, লিবিয়ার মতো দেশের থেকেও পিছিয়ে। এই দেশের মাথাপিছু আয় সত্যি সতেরো হাজার সাড়ে সাতশো টাকা হলে একটা লক্ষ্মীর ভাণ্ডার বা লড়কি বাহিনীর মতো খয়রাতি প্রকল্পের গাজর ঝুলিয়ে কোনো দলকে জনতার ভোট কিনতে হতো না। মিড ডে মিলের লোভ দেখিয়ে গরিব ঘরের বাচ্চাদের স্কুলে টানতে হতো না। দু হাজার চব্বিশ সালের হিসেবে মাথাপিছু আয়ের নিরিখে বিশ্বের একশো সাতানব্বইটি দেশের মধ্যে ভারতের অবস্থান একশো ছত্রিশ নম্বরে। সৌদি আরবের জিডিপির আয়তন ভারতের চেয়ে অনেক কম, এক ট্রিলিয়ন ডলারের কিছু বেশি। কিন্তু সেই দেশে মাথাপিছু আয় কত জানেন? তিরিশ হাজার সাতশো ছিয়াত্তর ডলার। আর এটাই পিপিপি, বিশদে বললে পারচেজিং পাওয়ার প্যারিটি বা ক্রয় ক্ষমতার সমতা অনুসারে বিচার করলে সৌদির জনতার মাথাপিছু আয় হচ্ছে সত্তর হাজার তিনশো তিয়াত্তর ডলার। মাথাপিছু আয় ভারত যেখানে একশো ছত্রিশ নম্বরে, সৌদি আরব সেখানে পনেরো নম্বরে। এবার বুঝতে পারছেন কেন বিশ্বের সম্ভাব্য চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ থেকে প্রতি বছর এত মানুষ পেটের ধান্দায় পরিযায়ী শ্রমিক হিসেবে সৌদি আরবে যান। এবার এর চেয়েও জরুরি প্রশ্ন, এই যে মাথাপিছু সতেরো হাজার সাড়ে সাতশো টাকা মাসিক আয়, এটা সম্ভব হয়েছে কারণ আম্বানি, আদানি, শিবনাদার, সাইরাস পুনেওয়ালা, মিস্ত্রি, জিন্দার, টাটা, বিড়লা, হিন্দুজা এমন সমস্ত ধনকুবেরদের রোজগারের অঙ্কটা এর সঙ্গে জুড়ে আছে। দু হাজার চব্বিশ সালে হুরুন India রিচ লিস্ট বলছে ভারতে বর্তমানে বিলিয়নিয়ার মানে শত কোটি ডলার সম্পদের মালিকের সংখ্যাটা তিনশো চৌত্রিশ জন। এই সংখ্যা গত তেরো বছরে ছয় গুণ বেড়েছে। ভারতের প্রকৃত জনসংখ্যা কত তা নিয়ে একাধিক মূল্যায়ন সংস্থার অনুমান একশো ছেচল্লিশ কোটি। তার মানে প্রতি তেতাল্লিশ লক্ষ মানুষের মধ্যে একজন শত কোটি ডলারের মালিক।
দু হাজার তেইশ সালে অক্সফামের Survival of the Richest the India Story শীর্ষক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের মাত্র এক শতাংশ ধনীর হাতে মোট সম্পদের চল্লিশ দশমিক পাঁচ শতাংশ গচ্ছিত। অন্যদিকে দেশের পঞ্চাশ শতাংশ দরিদ্র জনতার হাতে গচ্ছিত মাত্র তিন শতাংশ। আপনি বলতে পারেন, মশাই, ভারতে বৈষম্যের গল্পটা এক হাজার বছরের পুরনো, নতুন কথা আর কি? না, নতুন কথা নয়, তবে এখানেই আসল সত্যটা লুকিয়ে রয়েছে। ভারতের অর্থনীতি ধরুন চার ট্রিলিয়ন, মানে তিনশো বত্রিশ লক্ষ কোটি টাকা। এই এক শতাংশ ধনী যাদের কাছে রয়েছে চল্লিশ দশমিক পাঁচ শতাংশ সম্পদ, তাহলে মোট জিডিপিকে একশো শতাংশ ধরে নিয়ে তা থেকে চল্লিশ দশমিক পাঁচ বাদ দিলে পড়ে থাকলো উনষাট দশমিক পাঁচ শতাংশ। এবার সহজ হিসাব, তিনশো বত্রিশ লক্ষ কোটি টাকাকে উনষাট দশমিক পাঁচ শতাংশ দিয়ে গুণ করুন, দাঁড়ালো একশো সাতানব্বই দশমিক চার চার লক্ষ কোটি টাকা। ট্রিলিয়নের হিসেবে চার ট্রিলিয়নের সঙ্গে উনষাট দশমিক পাঁচ শতাংশ গুণ করলে দাঁড়ায় দুই দশমিক তিন আট ট্রিলিয়ন ডলার। সোজা কথায়, ভারতের ধনী এক শতাংশের আয় বাদ দিলে দেশের জিডিপি এক ধাক্কায় চল্লিশ শতাংশ কমে গিয়ে দাঁড়াচ্ছে একশো সাতানব্বই লক্ষ কোটি টাকার কিছু বেশি। ইথিওপিয়ার মতো আফ্রিকার দুর্ভিক্ষ আর ক্ষুধায় জর্জরিত দেশের বার্ষিক জিডিপিও একশো ছাপ্পান্ন বিলিয়ন ডলার। এক শতাংশ বাদ দিলে ভারতের হচ্ছে দুশো আটত্রিশ বিলিয়ন ডলার। আর মাথাপিছু আয়, ভারতের এই এক শতাংশ বাদ দিলে এই দেশের বছরে মাথাপিছু আয় দাঁড়াবে এক হাজার ছশো তিরিশ ডলার, যেখানে ইথিওপিয়ার মাথাপিছু আয়ের চেয়ে এমন আহামরি কিছু কম নয়, এক হাজার দুশো চুরানব্বই ডলার। একটা গ্লাসের অর্ধেক জল মানে অর্ধেক অংশ শূন্য। আপনি কিভাবে দেখবেন সেটা আপনার ব্যাপার। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।